Please subscribe and press the bell icon.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা জানবো আপনি বিমানবন্দর বা ঢাকা এয়ারপোর্ট থেকে রাজশাহী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে রাজশাহী যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 450 টাকা। স্নিগ্ধা যে সিট, এর মূল্য পড়বে 863 টাকা এবং এসিএস যে সিট, এর মূল্য পড়বে 1035 টাকা এবং এসিবি যে সিট, এর মূল্য পড়বে 1597 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে রাজশাহী যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে সকাল 6টা 28 মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সকাল 11টা 40 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রাজশাহী কমিউটার। রাজশাহী কমিউটার ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর 12টা 46 মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 55 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বনলতা। বনলতা ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর 1টা 58 মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে বিকাল 5টা 45 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে দুপুর 2টা 58 মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে রাত 8টা 20 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট থেকে ছাড়বে রাত 11টা 13 মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে ভোর 4টায়। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ঢাকা এয়ারপোর্ট থেকে রাজশাহী যেতে এই 5টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।